তো বন্ধুরা দেখো, সকাল সকাল তোমাদের দেখাই, বর কাজে গেছিলো যন্ত্রপাতি নিয়ে, কিন্তু বর বাড়ি ফিরে চলে এসেছে। আমি বললাম যে এইভাবে চললে কতদিন সংসার চলবে, কি বলবো। ওর তো একটাই জিনিস হাসি আর ছেলে কাল রাত অবধি পড়েছে, দেখো এখনও ঘুমাচ্ছে, তাই তোমাদের দেখিয়ে দিই আর কিভাবে ঘুমাচ্ছে সেটাও একটু তোমরা দেখো।
সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। শিবানীর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা দিয়ে শুরু করছি। আর পুজো হচ্ছে ওখানে, ভীষণ মাইকের আওয়াজ হচ্ছে, মানে আর ভিডিও এমনি করতে হবে, ভয়েস পরে দিতে হবে। তো সবাই কেমন কাটালে দীপাবলি, কেমন বাজি যারা পোড়ালে? দেখো সিঁদুরটা ঘেটে গেছে, শুয়েছিলাম শুয়েছিলাম না, ভিডিও এডিট করে ভয়েস দিলাম, মানে ভয়েস অনেক সকালে দিয়েছি, তারপর অনেক কাজ করলাম। আজ নিরামিষ না, নিরামিষে বাসন কোসন এটা ওটা ধুতে পুরো রাস্তা ফাঁকা, সব বেশিরভাগই সব ফোটার জন্য চলে যাওয়ার মানে চলে গেছে আর কি, অনেকেই চলে গেছে, অনেকে যাচ্ছে, অনেকে যাবে, এ ব্যাপার। কালকে অনেকের ফোঁটা আছে, আবার পরশু অনেকের ফোঁটা আছে, অনেকের কি চতুর্থীতে ফোঁটা ফোঁটা হয়, অনেকের ভাই ফোঁটাতে ফোঁটা হয়। আর ভীষণ মাথা ব্যথা করছে। আর আজকে হচ্ছে চোখের ডাক্তারের নাম লিখিয়েছি, বরের তো কাজ নেই, সকালে এক ফাঁক একটুখানি নজর তোমাদের দেখালাম। তো নাম যখন লিখেছি যেতে তো হবেই, তাই যাব। আর হচ্ছে জানো তো একটা কথা জীবনে খুব বোঝা যায় জানো তো, যে সব হাসি না মানে আনন্দের হয় না, যে মুখে হাসি থাকলেই যে আনন্দ হয় সেটা কিন্তু না, অনেক হাসি কিন্তু কষ্টেরও হয়। সমাজে চলতে গেলে, মানুষের সঙ্গে চলতে গেলে হাসতে হয়, আনন্দ থাকতে হয়, দেখাতে হয় সেটা, তাই জন্য দেখায় সব হাসি কিন্তু সুখের বা আনন্দের হয় না। তো এই যে আমি দাঁড়িয়ে আছি এখানে, চলে এসেছি ভিডিও আপলোড দিয়ে, যে দেখি কতক্ষণে হয়। তো আজকে এখানে একাই থাকতে হবে, ওরা তাও থাকলে একটু হাঁক ডাক বলে, কথা বলে, আর ওরা নেই, ফাঁকা বাড়ি, সব ফোটা টোটা সব এদিক ওদিক যায় না। তো আমি তো দাঁড়াতে পারি না, আমি বসতে বসি, এখানে বসি। আর খারাপ লাগে জানো তো, এখানে এসে বসলে খারাপ লাগে, নিজেরও খারাপ লাগে, কিন্তু কী করবো, তাও বসতে হয়। ভিডিও যেহেতু আপলোড দিচ্ছি, পুজো দিচ্ছে কাদের বাড়ি, কি সুন্দর শাঁখের আওয়াজ দেখো, হেভি ভাল লাগে। আর আমার দেখো এই জায়গাটা বোরোলিন দিয়েছিলাম তাও, তো বসতে কেমন লাগে, একটু লজ্জা লজ্জা মতন করে। যতই পাড়ার হোক, ঘর থেকে বেরোই না, তার এই টাইমে ভিডিও আপলোডের জন্য বেরোই। অনেকের কৌতূহল, অনেকে বলে যে কি ব্যাপার এই তুমি এই টাইমে এখানে, এরকম বলে আর কি। তো যাকগে, এনে বসেছি, ভিডিওটা আপলোড হলেই বাড়ি চলে যাব, মাথাটা যন্ত্রণা করছে।
আমি এসেছি সেই রাস্তার মধ্যে পুকুর পাড়ে ভিডিও আপলোড দিতে, জানো তো সত্যি বলতে খুব খারাপ, মানে কেমন লাগে, লজ্জা করে, কিন্তু এখানে আপলোড না দিলে না ভিডিও আর আপলোড হতে চায় না জানো তো। সারা দিন লেগে যায়, ফোনে চার্জ চলে যায় একদম, কখনো ভিডিও আপলোড হয় কখনো হয় না, নেটে এত সমস্যা। আর এখানে কতটা জায়গা ফাঁকা দেখো, আর কি সুন্দর গাছগাছলা, বেশ ভালো লাগে। আর বসে বসে কলা গাছটা দেখছিলাম আর ভাবছিলাম যে উফ, যদি নিজের বাড়ি হতো এরকম একটা কলার গাছ লাগালে কাজে হতো। তবে কলার গাছে না বেশ মাটি নষ্ট করে দেয় জানো তো। আর এখানে দেখো এই যে আমি শাড়িটা পরেছিলাম সেটা ভাঁজ করে নিচ্ছি,
কেন বর বেশিরভাগই করে দেয়। তো আজকাল কি বলতো কাজকর্ম নেই বলে বর এবছর দেখতে পাচ্ছি বরের মন মেজাজটাও কিছুতেই কিন্তু ভালো থাকে না, ভালো থাকছে না আর কি, মানে চারিদিক সামলাতে পারছে না। আর ভিতরে আলমারির ভিতরে এই জন্যই রেখে দিলাম রোদ্দুর দিয়ে, কেন ইঁদুর প্রচুর, কেটে দিলেও নষ্ট হয়ে যাবে।
আজকে রে দেখো চুলগুলো দেখো, একটুখানি শুয়ে মানে শুয়েছি, চোখটা আমার লেগে গেছিলো। ভিডিও আপলোড দিয়ে আসলাম রাস্তা দিয়ে, তারপরে একটুখানি ওই সব আপডেট দিয়েছিলাম, আপডেট দিয়ে একটুখানি গা গড়া দিয়েছে। আর এই যে প্রসাদ দিয়েছে, তবে অনেকটা চাল কলা মাখা দিয়েছে, তো এতটা চাল কলা মাখা খাবে না ছেলে, একটু খাবে। প্রসাদটা রাখাও যাবে না, রাতে ছিল। আর ওই পাশে বাড়ি বৌদি দিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিল, ফ্রিজ থেকে দিয়েছে বার করে, ওই জন্য জলটা ছেড়েছে। আজকে সেই পরিমাণে গরম। শাড়ি নিয়েছি, ভিডিও করো, বারোটা বেজে গেছে। ডাক্তার দেখাতে যাবো, প্রেসক্রিপশন কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, সেটাই খুঁজছে, মনে নেই, মানে সেটাই খুঁজে বেড়াতে হবে। ছেলে বললো আমি বলতে পারবো না মা, ওর বাবা বললো সে কথা। দেখা যাক প্রেসক্রিপশন চোখের, তো দেখা যাক। চলো আজকে তো রান্না হবে পেঁপে ভাজা আর সোয়াবিনের তরকারি, রান্না করে রেখে দিয়েই চলে যাবো। আর ভীষণ শরীরে একটা ক্লান্ত ক্লান্ত আর মানে কেমন লাগছে, ঝিমঝিম লাগছে, ভাল লাগছে না। তো চলো শর্টকাট আগে করে নিই না, অনেক দেরি হয়ে যাবে। একা একাই ভিডিও করলাম, শর্ট ভিডিও করলাম এখানে বসে। আর প্রসাদ দিয়েছিল, ওই যে প্রসাদ ছেলে খাচ্ছে। আর হচ্ছে ছেলে হচ্ছে কালকের ভাত দুপুরবেলা কি দুপুরবেলায় খেতে গিয়ে একবার এখানে কামড় খেয়েছে ডান দিকের মানে গালে, সেখানটা ফুলে ব্যথা হয়ে গেছে। রাতে আবার খেতে গিয়ে আবার একবার কামড় খেয়েছে, তখনও ওর ব্যথা হয়ে গেছে, মানে ফুলে গেছে, আবার ব্যথা হয়ে গেছে। এখনও মনে হয় আর একবার কামড় খেলো, তাই তোমাদের সাথে বলছি আর কি, শেয়ার করছি। আর পড়াটা ভীষণ চাপের আছে সেই জন্যে। আর হচ্ছে এখন হচ্ছে রান্না বসাবো, এই যে প্রেসক্রিপশানটা খুঁজে পাচ্ছি না, শর্টটা করে আগে নিলাম। এই সোয়াবিনের তরকারিটা, এই যে সোয়াবিন আলু দিয়ে তরকারি, পেঁপেটা করবো পেঁপে দিয়ে। আর শর্ট ভিডিও করলাম আজকে, মানে একদম মানে বসে বসে করলাম আর কি, ক্লান্ত দিচ্ছে, দাঁড়াতে পারছিলাম না। পাশে পুজো হচ্ছে, বক্স বাজছে, সব আনন্দ করছে, ভালো লাগে বেশ। এই পুজোর কটা দিনই আনন্দ আনন্দ একটা ব্যাপার, তারপরে আবার দুদিন পর আবার সব থেমে যাবে আর কি, বুঝেছো? সব মানে বন্ধ, যে যার এমনিতে পুজো পড়ুক অকেশন পড়ুক, আমাদের মতো মানুষের তো রোজকারের যে কাজকর্ম সেটা তো করতে হবে। গঙ্গা জলের ড্রামটা খালি করা হয়েছিল সেদিন, বললাম না তোমাদের যে গঙ্গা জল আনতে যাব, তার তো যাওয়াই হয়নি। আমার কদিন ধরে এত টমেটো পোড়া খেতে ইচ্ছা করছে যে বলে বোঝাতে পারবো না। ঠাকুরটা আগে দে। টমেটো পোড়া এত খেতে ইচ্ছা করছে যে তোমাদের কি বলবো, কিন্তু দুঃখের বিষয় কি বলো, টমেটো পোড়া খেতে ইচ্ছা করলে কি হবে, ওই মানে এই দিন ওইবার সেইবার করে আর টমেটো পোড়া খাওয়া হচ্ছে না। পেঁপেগুলো এনেছিলাম, এত সুন্দর এনেছি না, দেখো পুরো এখনো টাটকা আছে, এক সপ্তাহ হলো, আজকে মঙ্গলবার, এক সপ্তাহ হলো, বুধবার থেকে মঙ্গলবার, একদম টাটকা রয়েছে পেঁপেগুলো, একটা পেঁপেও নষ্ট হয়নি। অন্যবারে পেঁপেগুলো কেমন হয়ে যায়, সব কটা টাটকা। কি
এখানে কামড় খেয়েছিস? তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, দেখো কামড় খেয়ে খেয়ে দেখো কি অবস্থা করে ফেলেছে, দেখো ঠোঁটটার। দেখতে পাচ্ছ? তোমাদের বললাম হয়তো ভাববে যে হ্যাঁ শিবানী কি ভুল বলছে কি না। কামড় এটা কি জুম করা আছে নাকি? না না, কামড় খেয়ে খেয়ে একবারে কি একবারে ওর জান বেরিয়ে যাচ্ছে। আর হাসছে দেখো, বলদার মতো কেমন হাসছে, সারা মুখটা দেখো কি অবস্থা হয়ে গেছে, মুখটা দেখাবে না, বুঝেছ? আংটি পরবে, সোনার আংটি পরার শখ, পরতে পারিনি, একটা কোথার থেকে লোহার আংটি হাতে পরে বসে আছে। দেখতে পেলে ছেলের ঠোঁটটার কি অবস্থা, দেখি এটা যদি না সারে আবার ওটা মানে ওষুধ ফষুধ এনে কিছু একটা দিতে হবে। তো কি করা যাবে আর, মানে কিছু করার নেই। এমনভাবে কামড় খেয়েই যাচ্ছে বারবার কয়েকদিন ধরে, মানে দুদিন ধরে একই জায়গায় কামড় খাচ্ছে আর ওরকম করে ফেলেছে। এবার ওর তো ভীষণ ব্যথা, ব্যথায় টিস টিস করছে ওই জায়গাটা। আর একটা কথা বলি বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের একটা জিনিস দেখাবো। আজকে তো আমি যাবো চোখের ডাক্তার দেখাতে, বরের কাজ হয়নি, বর যাবে একটুখানি, আমাদের দেশের একজন খুব অসুস্থ, এখানেই থাকে, কাজকর্ম করে আর কি, তো তাকে দেখতে যাবে আর কি। আর বর বললো যে কাজ হয়নি, তো আমি বললাম কী করবে, তাহলে তোমাকে তো একদিন যেতেই হতো কাজ কামাই করে, তো তুমি এক কাজ করো তুমি চলে যাও। তো বর বললো যে আবার কিছু নিয়ে যেতে হবে। আমি বলছি কী নিয়ে যাবে, দেখো একটু মিষ্টি নিয়ে যাও, পরে আবার দেখা যাবে, কাজকর্ম হোক তারপরে। তো মিষ্টি নিয়ে গেছে, আর বরের কাছে কিছু পয়সা আছে, যদি পারে তো ফল নিয়ে যাবে, জানি না আমি ফলের দাম বুঝে, এখন তো পুজোর সিজন বুঝতেই পারো ফলের দাম বেশি। এই কালী পুজো গেলে এবার হচ্ছে তারপরে ছ ভাইফোঁটা, ছট পুজো আছে, ভাইফোঁটা বলছি, ছট পুজো আছে, সেই জন্য এখন তো একটুখানি ফলের দাম বেশি, তো সাধ্য মতো যেটা হবে সেটা নিয়ে যাবে। তারপরে অসুস্থ মানুষ কি খেতে পারে কি খেতে পারে না সেটাও তো জানতে হবে, তাই না? তো যাকগে দেখা যাক কী করে। তো বর তো গেছে, আবার পরে ফোন করবো আর কি। আমি সোয়াবিনের তরকারি আর পেঁপে ভাজা করবো, জানোই তোমরা যে কিছু নেই ঘরে, তো এটাই হবে রান্না। আর আমি আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, জানো তো, ভীষণ সাসপেন্স। প্রথমে তো ভিডিওর প্রথমটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, আমি আজকে তোমাদের জ্যান্ত ঠাকুর দেখাবো। মা তারাপীঠের মহাশ্মশানের সব কিছু জ্যান্ত, মানে মানুষ একদম মানে মানুষরাই করেছে আর কি, জীবন্ত মানুষ আর কি যাকে বলে। তোমরা দেখবে আনন্দই পাবে। প্রথমে তো আমি অল্প অল্প একটু একটু ক্লিপ দিয়েই দেবো, আর পরে পুরোটা দেবো। শূন্যে সাধু আছে, তারপরে জ্যান্ত মা কালী আছে, শিব আছে, তারা মা আছে, বামাখ্যাপা আছে, তারপরে তারাপীঠের যে মহাশ্মশানে যা যা হয় আর কি, কেউ মনীষা করে, কেউ এমনি বলির বা সাধু, তারপরে ভূত পেতনি যা বলো আর কি, সব কিছু কিন্তু তোমাদের দেখাবো। আর যখন এরকম দেখো কাজ করি না একা একা, তখন না কী যে ভাবি আমি নিজেও জানি না। মানুষের মা কী বলো মাথার ভাবনার কি আর শেষ আছে? তো বন্ধুরা তোমরা সবাই একটু কমেন্ট করো, জানো তো, তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি, আর কমেন্ট পেলে খুব ভাল লাগে। আজকাল অনেক কমেন্ট কমে গেছে, মানুষ কমেন্ট করে না, আর বুঝতে পারি না যে তারা দেখে কিনা। হ্যাঁ হতে পারে যে মানুষ হয়তো কাজে ব্যস্ত, এখন পুজোর মানে অব মানে সিজে মানে অকেশান অনুষ্ঠান, বাড়িতে লোকজন আসা, এদিকে তো ব্যতিব্যস্ত, তবু তার মধ্যে তোমরা সময় করে প্রত্যেকে আমার ভিডিও দেখো, তার জন্য তোমাদের সবাইকে thank you. কিন্তু একটু কমেন্ট করো, জানো তো, তোমরা অনেকেই ভিডিও দেখো যারা হয়তো কমেন্ট করতে পারো না, কিন্তু লাইকটা পড়ে তো, লাইকটা দেখে বুঝতে পারি। এক একদিন এত লাইক পড়ে সেদিন বুঝতে পারি না যে কত কারা দেখছে আর কি, আবার এক একদিন একটু কমও পড়ে। তোমরা আমার ভিডিওতে প্রতি পুরানো মানে কয়েকটা ভিডিওতে গিয়ে পরস্পর চেক করলে দেখতেই পাবে।
সেদিনকার যেদিন ওই যাকে উত্তরটা দিয়েছিলাম সেদিন প্রায় বত্রিশ তেত্রিশটা মতো লাইক পড়েছিল। তারপরের ভিডিও কোনো দিন পনেরোটা, কোনো দিন আঠেরোটা। তো তোমরা যারা ভিডিও দেখো তারা একটু লাইক করলে কি অসুবিধা আছে বলো? লাইক করবে, একটু কমেন্ট করবে, আর তো আমার বেশ ভালো লাগে আর কি। আর লাইক কমেন্ট তোমরা যত করবে তত আমার চ্যানেলটা একটু গ্রো হবে। কেন ওখানে ইউটিউব দেখে যে কটা লাইক পড়লো, কতগুলো কমেন্ট পড়লো, এগুলো দেখে। তাহলে তোমরা তো আমার ভিডিওটা দেখে আমার উপকারই করতে চাও, যারা যারা আমাকে ভালোবাসো তারা তো আমার উপকার করতে চাও যে আমারও ভালো দিন ফিরুক। তো তাহলে তোমরা একটু লাইক কমেন্ট কেন করো না বলো? একটু লাইক কমেন্ট করবে যাতে আমার রিচটা বাড়বে, ইউটিউবও দেখে বলবে যে হ্যাঁ এর লাইক কমেন্ট বেড়েছে, এর অন্য মানুষের কাছে নতুন ভিডিও সাজেস্ট করো। পেঁপে ভাজা বসিয়ে দিয়েছি, পেঁপে ভাজা হচ্ছে, একটা লঙ্কা দিয়েছি একটাই, কেন হালকা হালকা মিষ্টি মিষ্টি হবে। তো নুন হলুদ এখন কিছুই দিইনি, এটা হালকা ভাজা ভাজা হোক। তারপর দুবার এখানে ভাত বসিয়েছি, আজকে ভাতে কিছুই সেদ্ধ দিইনি, তবুও আজকে জলটা একটু বেশি হয়ে গেছে, থাক হোক ফুটুক। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর একটু মানে এক তরকারি হবে তার জন্য একটু আলুটা বেশি করেই কেটেছি আর কি। আর এখানে এই যে সোয়াবিন ভাপে দিয়ে রেখেছি, দেখাচ্ছি তোমাদের। আলুটা তুলে নিই, তুলে নিলে বোঝা যাবে আর আলু দেবো কি দেবো না। দেখো একটা টমেটো নষ্ট হয়ে গেছে। এবারে যে টমেটোগুলো এসেছে, টমেটোগুলো দেখো দামে, টমেটোগুলো মনে হচ্ছে গরমের জন্যে ঠান্ডা পড়েছিল ঠিক ছিল, গরমে মনে হচ্ছে আলুটা আর একবার ধোবো, কেন এক ধোয়া সবজি খেতে নেই, এক তরকারি যেমন খেতে নেই এক ধোয়াও খেতে নেই। তো মনে হচ্ছে না এই আলুটাই হবে, আর একটা আলু হয়তো লাগবে জানো, দুবেলার তো আর এক তরকারি সেই জন্যে। আর এবার এবারে সোয়াবিনটা কেমন যেন কেমন কেমন লাগছে, দেখা যাক কেমন হয়। একটা মনে হচ্ছে জানি এটা কেমন কেমন ব্যাপার, তো দেখি। কালকে কত সবজির খোসা বেরিয়েছিল, আর আজকে দেখো একটুখানি সবজির খোসা। চটকাই ভালো করে, নাহলে একটা ভোবড়া গন্ধ ছাড়বে। চলো এটা করে নিই। পেঁপে ভাজাটা হয়ে গেছে বুঝেছো। আর এদিকে কি কাণ্ড হয়েছে, আমি একটু চকিতে উঠেছি, দেখো এই ফ্যান এখানে হাঁড়ি চুয়ে পড়ে, এই দেখো নিচ অব্দি পড়ে ভেসে গেছে। গ্যাসটা কমিয়ে দিলে ভাত ফোটে না, আর গ্যাসটা বাড়িয়ে দিলে সব ভেসে ফ্যান একবারে মাখামাখি করে ফেলে, কি যে করি বুঝতে পারি না। চলো পেঁপে ভাজাটা নামিয়ে নিই। পেঁপে ভাজাটা মিষ্টি মিষ্টি, একটু পেঁপের তো কোনো স্বাদ নেই, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি। আমি কালো জিরা ফোড়ন দিইনি, এই কোটোতে ছিল না সেই সময়, ওই জন্য দিইনি। তোমরা কালো জিরা ফোড়ন দেবে, দেখবে হেবি সুন্দর হবে খেতে। এখন সোয়াবিনটা ভাজবো, তারপর আলুটা ভাজবো টমেটো দিয়ে। আবার পাতলা করে আমার বর একটা ঝোল রান্না করতো সোয়াবিনের, সেদিন আমি বললাম, তো বললো কিচ্ছু দেবে না, জিরের গুঁড়ো টমেটো টমেটো কিচ্ছু দেবে না, নুন হলুদ দিয়ে করবে। ওই ঝোলটা আমার ভীষণ প্রিয়, আমার ভীষণ ভালো লাগে, একদম পাতলা, একদম গ্রেভি হবে না। কিন্তু আমি ওরকম পারি না আমার বরের মতো। আসলে না, এক একজন মানুষের এক একটা হচ্ছে মানে কি বলে না, এক একটা বেশ পার্সোনালিটি, যেটা আবার তোমাদের হয়তো ভাল লাগবে না, কিন্তু তোমাদের না অনেকেরই হয়তো ভাল লাগে না, কারণ একসময় বর করেছিল তারা বলেছিল ভাল লাগে না, আমি তোমাদের বলে ফেলেছি আসলে অনেকের বলতে গিয়ে।
কিন্তু আমার বেশ পাতলা তো, আর ঝোলটা সোয়াবিনে খুব ভালো লাগে। কিন্তু আমার তো থাইরয়েডের জন্য সোয়াবিন খাওয়া ভালো বারণ আর কি। এক সময় এত সোয়াবিন পছন্দ ছিল আমার, মানে বলার কথা না। সোয়াবিন সেদ্ধ করে দিলেও আমার পছন্দ ছিল, কিন্তু এখন সোয়াবিনটা তো খাওয়াই বারণ। এই পেঁপে টেপে ভাজলাম, এগুলো দিয়েই খাবো, আর কি করবো। তাও খাই না তা না, অল্প করে খাই।
ভাত আর ওদিকে বসিয়ে দিয়েছিলাম, পেঁপে ভাজা বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এখন সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। আর সোয়াবিন আমার খুব প্রিয় একটা খাবার জানো তো, আমি ভীষণ ভালোবাসি। খিচুড়ি খেতেও ভীষণ ভালোবাসি, তবে আমাদের ঘরে ছেলে বর খুব একটা ভালোবাসে না, কিন্তু আমার সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। তোমাদের কার কার আমার মতো ভালো লাগে? চারিদিকে পুজো পার্বণ হচ্ছে, খিচুড়ি জানো তো কেউ মানে পায় না। আর সবথেকে বড় কথা কী জানো তো, আমি এই আমাদের এই সমাজটা এমনই একটা সমাজ, কি বলবো, যেখানে আমি মানে দেখি, মানে আমাদের সমাজ বলবো না, আমার বলাটা ভুল হয়ে গেছে আর কি, মানে আমাদের এইখানে মানুষ আছে দেখি যারা ভাড়া থাকে বা যারা না ওই ঝা চকচক চকচকে জামা কাপড় পরে, আর ভিতরে যতই ধার দেনা থাক না কেন, কিন্তু মানুষ তাদেরই মনে করে, মানে তাদেরই বেশি দাম দেয়, আর আমাদের মতো মানুষদের একদম দাম দেয় না।
সোয়াবিনের আলু মশলা সব এখানে কষানো হচ্ছে। আর এখন দিয়ে দেবো এর মধ্যে সোয়াবিনটা। এই তো শুধু জিরা ফোড়ন দিলাম, তেজপাতাটা ওখানে ছিল নিরামিষের খুঁজে পাচ্ছি না। আর সুন্দর করে দেখো লাল লাল করে সোয়াবিনগুলো ভেজে নিয়েছি। আর ফোনটা থেকে থেকে আটকাচ্ছে। একটা গোটা পেঁপে ভেজেছি, দেখো কইটুকুনি হয়েছে, তিনজন আর হবেও না। ছেলে একটু ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাবে, একটু পেঁপে ভাজা খাবে, একটুখানি এই সোয়াবিন খাবে, তাহলেই হয়ে যাবে জানো। তবে আমি একটু হালকা করে এর মধ্যে মিষ্টি দেবো, মানে একটু দু চার দানা চিনি দেবো আর কি, নাহলে বেশ টেস্টটা ভালো হয় না জানো। তো এই দেখো এখানে বসিয়েছি সোয়াবিনের তরকারি, আর আমি খুব তাড়াতাড়ি করছি, অনেকটা দেরি হয়ে গেছে। আজকে আবার একা একা ভিডিও করেছি, ছেলে যেহেতু পড়ার চাপ ছিল, ছেলে পড়ছিল সেই জন্যে। তো আমার এখন ডাক্তারখানায় যাওয়ার আছে, দেরি হয়ে গেছে। দেখি যত তাড়াতাড়ি গিয়ে নাম লেখাবো তত তাড়াতাড়ি হবে। আর মানে যত আগে নাম লেখাতে হয়েছে, কিন্তু আগে আমার বর গিয়ে চোখের ডাক্তারের নাম লিখিয়ে এসছে, কিন্তু মানে কি বলো তো, এখানে ওই নাম লেখানোর পরেও কিন্তু অনেকে আসে অনেকে আসে না। আবার ওখানে এরা এরা ফোন করে জিজ্ঞাসা করে। এবার এইখানেও যারা আসে তাদেরও অনেক আগে থেকে মানে স্লিপ বানাতে হয়। স্লিপ যেমন বানাবে নাম্বার ওয়াইজ তেমনই তোমাকে
দেখে দেবে। দেরি করে গেলেই আবার দেরি হয়ে যাবে, তিরিশ জনের বেশি দেখবে না ওরা। যদি কোনো কারণে তুমি যতই নাম লেখাও না কেন, তিরিশ জন যদি ওরা নিয়ে নেয় আগে, তাহলে কিন্তু তোমাকে আর দেখাবে না। এবার কি হয় এখানে বলো তো, যারা মানে চেনা পরিচিতি অনেক আছে, এরকম অনেক মানুষকে এক্সট্রা এরা নিয়ে নেয়, জানো তো, তখন তুমি বাদ হয়ে যায়। তো এই যে দেখো সোয়াবিনটা তো ওইখানে কড়াইটা ফুটো বলে কাত করে দিয়েছি।
আড়াইটার সময় বলেছিল যেতে ডাক্তারখানায়, আর এখন তিনটে বাজতে যায়। সব করতে করতে একা হাতে অনেকটা দেরি। তো ভাবলাম বর আসলে একটু নিয়ে যাবে আগিয়ে। তো বর আজকে কি বলো তো, বর তো বাড়িতেই, তোমাদের তো দেখালাম সকালবেলা। তো বর গেছে হচ্ছে সেই উত্তরপাড়ায়, উত্তরপাড়ায় গেছে। শ্বশুরবাড়ির একজন ওখানে মানে চেনা মানুষ আছে, তার হচ্ছে শরীরটা খারাপ, তো সেইখানে গেছে দেখা করতে। বললো যখন কাজ হয়নি, কবে থেকে যাওয়া যাবো করে যাওয়া হচ্ছে না, ও তাকে দেখা করতে গেছে। আমি আবার কি বলবো, আমি বললাম কি নিয়ে যাবে, তো তুমি একশো টাকার মিষ্টি নিয়ে যাও, এমনিতে তো দেখতে পাচ্ছ কি অবস্থা, তো যেতেই হতো, তো যাবো যাবো করে তো বললো ঠিক আছে, আমার সাইকেলের সারানোর পয়সা দিয়ে আমি মিষ্টি নিয়ে যাচ্ছি। তো সাইকেল ওই জন্যে গেছে। আর মানে আরও সবাই যাচ্ছিলো, আজকে অনেকেরই কাজ হয়নি, তার কারণ হচ্ছে ওই পুজো পড়ছে, কালী পুজো, এই জন্যে অনেকেরই কাজ হয়নি, দেশের ছেলেরা অনেকে। তো ওই জন্যে সাইকেল বলে বাড়িতে আসলো, যন্ত্রপাতি রাখলো, রেখে দিয়ে যেন বললো তাহলে যাই, কাজ যখন হয়নি। আর বুঝতেই পারো পুজো ভাইফোঁটা সব আছে, কাজ করায় লোকে, এই আমাদের কাজ তো এই। আর আমাদের প্যান্ডেলটা তোমাকে একবার তোমাদের একবার দেখায় না, আসার পথে দেখাবো। ওখানে এখন পুরো ফাঁকা, আসার পথে দেখাবো। ওখানে গান বাজছে, বাবা কি গান গো। চলো পরে কথা বলি।
চলে এসেছি, এখানে বসে আছে, আর এখানে নাম লিখিয়ে নিয়েছি। আর এত গরম লাগছে কি বলবো, মানুষজন এখনও ডাক্তার দিদিভাইরা আসেনি তো, সেই কারণে কিন্তু এখানে এসিটা চালায়নি। আর এই মানুষজন, অনেক মানুষজন হচ্ছে, এক একটা বাড়ি থেকে পরিবারের লোকজন এসছে, তার জন্য অনেকটাই কিন্তু আমার গরম লাগছে।
মেশিন দিয়ে চোখটা টেস্ট হলো, এখনো বাকি আছে। আর ডাক্তার দিদি সবে ঢুকলো, আমার ষোলো সতেরো ষোলো সতেরো নাম্বার না আঠেরো নাম্বারে, অনেক দেরি হবে। এখন কটা বাজে বলো তো? আড়াই পৌনে তিনটে আসতে বলেছিল, চারটে বাজে। চারটের সময় ডাক্তার দিদি ঢুকলো। ফোন করলাম বাড়িতে, বর বাড়ি চলে এসছে, ছেলের বর ভাত খাচ্ছে। আমার নন্দাই ফোন করছিল, এখানে বসেছিলাম যখন। নন্দাইকে বললাম বাড়ি যাই, তারপরে তোমার সাথে কথা বলবো। কেন ওই বর গেছে নাকি ওখানে দেখতে, শরীর যেহেতু খারাপ, সেহেতু ওখানে দেখতে গেছে কি না তাই জিজ্ঞাসা করছিল। বললাম আমি যে তোমার দাদা দেখতে গেছিলো। বাবা কি জোর বাইক চালায় গো। আমার সাথে কথা হয়নি, আমি ডাক্তারখানায় এসেছি, আমি ডাক্তার দেখিনি, এখানে কথা বলা যাবে না, বাড়ি গিয়ে ফোন। তো দেখা যাক। চোখটা পুরো ব্যথা ব্যথা করছে, সব ঘোলা। মেশিনে টেস্ট করলো, মেশিনটা আমি দেখতে পাচ্ছি, ভিতরে যা আছে সবই ধোঁয়াশা। কি বলে দেখি।
উফ, এখানে এসেছি আবার ঢুকবো, কেন ভিতরটা এসি চলছে, বাইরেটা প্রচুর গরম, খিদে পেটটা জ্বালা করছে, কত সন্ধ্যা পড়ে যাবে মনে বাড়ি যেতে যেতে, ঠিক আছে বাড়ি যেতে অনেক সন্ধ্যা হয়ে যাবে।
তোমাদের সাথে কথা বলতে গিয়ে দেখলাম ডাক্তার দিদিভাই এসছে, তারপরে আমি বললাম না বাইরে দাঁড়িয়ে আর কোনো কাজ নেই, আবার চলে এসেছি ভিতরে। আর এই যে পাশের মহিলা দেখতে পাচ্ছ, এনারা একসাথে প্রায় দশজন এসছে, সব টাইটেল কি জানো, মাল। এটা কি হাসা আছে।
ডাক্তার দেখালাম, ছেলে গেল টিচার ডে পালন করতে, আমার সাথে দেখা করে গেল, ফোন করলো। আর এই যে প্রেসক্রিপশন, চোখে পাওয়ার বেড়ে গেছে, আগেই তো ওইখানে মেশিনে চেক করে বললো চোখে পাওয়ার বেড়ে গেছে, চশমাটা পাল্টে দিল, ড্রপ দিল, আর ঘাড়ে ব্যথা বাড়ে। উফ আমার যে কি কষ্ট, মানে বলার কথা না, প্রচণ্ড কষ্ট গো, কষ্টের। আর এই মিষ্টির দোকানের মিষ্টি বাবা খুব ভালোবাসতো, লাল বটফলগুলো। এখন যাবো, ভাত খাইনি, খিদেতে পেটটা আমার চুঁই চুঁই করছে, জ্বালা করছে খিদের চোটে। বর ফোন করেছিল তখন, ছেলে ওর বাবার ফোনে সিমটা নিয়ে গেল, ছেলের ফোনে রিচার্জ নেই সেজন্য। নন্দাই ফোন করেছিল, বর ফোন করেছিল। তো চলো বাড়ি যাই।
যেটা বলছিলাম দেখো এসেই হাত পা ধুতে নিলাম, তারপর জানি যে বাসন কোসনগুলো বর বলছিল যে আমি বাসন মেজে দেবো, বর ফোন করেছিল, আমি বললাম না তোমাকে মাজতে হবে না, তুমি রাখো আমি গিয়ে মাজবো, তো মেজে দিলাম। আর এখানে বরকেও সেই কথাই বলছিলাম, জানো একসাথে দশজন এসছে, আর ওদের টাইটেল হচ্ছে মালা, এই নিয়ে সব মানুষ প্রত্যেকে হাসাহাসি করছে। আর এরা মানে কি বলতো একটুখানি গ্রাম সাইডের ভিতর থেকে এসেছে, আমরা তো গ্রামে থাকি, তারও ভিতর থেকে এসছে। তো এখানে বলছিলাম বরকার এত জোর খিদে পেয়েছে, সকালে তো কিছু খাইনি, ওই প্রসাদ খেয়েছিলাম। আর এখন কটা বাজে বলো, ছটা বাজে, ছটার সময় আমি ভাত খাচ্ছি। বর বললো সন্ধ্যে দাও, আমি বলছি দাঁড়া আমি দুটো ভাত খেয়ে নিই তারপর তুমি সন্ধ্যে দাও, কেন সন্ধ্যে দিলে আর এখন কতক্ষণ খেতে পারবো না, পেটটা পুরো আমার জ্বালা করছে। আর বরকে বললাম চোখের আমার খুব পাওয়ার বেড়ে গেছে, চশমা আমাকে বানাতেই হবে, ডাক্তার বললো চোখের অবস্থা খুব খারাপ।
তো শুভ সন্ধ্যা সবাইকে। ছেলে বলেছিলাম তখন যে ওর বাবার সিমটা ফোনে ভরে নিয়ে গেছে, আর এখানে রগর দেখো, ওর বাবার সিমটা ওর ফোনে ভরেছে, তখন থেকে ওর ওর বাবার ফোনে সিম ভরতে নিয়েছে, আর টাওয়ার আসছে না, কিছুতেই ফোন আর হচ্ছে না। দেখাচ্ছি দাঁড়াও, এইটা এইটা টাওয়ার আসছে, ও ওটা খুলছো, ফোন সুইচ অফ খুলছো, খোলো দেখো কি হচ্ছে। এটাও আসছে না, দু নম্বরে ভরে দেখো না, যে নম্বরে ভরছো তার একটা জায়গা আছে, তো দুটো জায়গা আছে, তার একটা জায়গা ভরে দেখো।
ওখানে হবে না, ওখানে কভার লাগবে, কভার আছে নাকি কেরোসিন?
ওই জায়গাটা কিভাবে খুলেছে তখন হয়তো বেকায়দায় কিছু হয়ে গেছে, আসছে না মানে কোনোটাই আসছে না। বন্ধুরা ভাবলাম একটু রেডি হয়ে যাই, রেডি হয়ে এ দেখো এই শাড়িটা আজকে পরেছি, আর বর যেটা পোশাক সেটাই পরেছে। আমি এটা একটু পরলাম, পরে নিয়ে এখন যাচ্ছি একটু জ্যান্ত ঠাকুর দেখতে। ছেলে যাবে না বলছে, ছেলের দেখো ঠান্ডা লেগে গেছে আবার, আজ লাইভে বসলাম না। আর ছেলে ওই যে টিচার ডে পালন করতে গেছিলো, আইসক্রিম খাইয়েছে, আইসক্রিম খাওয়াতে ওর ঠান্ডা লেগে গেছে, ওর কিছু ভালো লাগছে না। তখন যাচ্ছি ওষুধ আনতে। আর এই জ্যান্ত ঠাকুর দেখতে, আর বরের ফোনে সিমে টাওয়ার আসে না, কল হচ্ছে না, বলেছে আউট অফ কি বলে এরিয়া নাকি বলে, সেই বলছে। ক টাকা নিলে ওষুধের জন্য? এখানে পয়সা নিতে বললো, নিলে ওষুধের খুচরো পয়সা। আর বরের এমনি ওই যে হাতে শেকড় বাঁধার দিন আজকের এইটা আনার আছে, তো দেখা যাক। বরেরও নাকি গ্যাস হচ্ছে, আমাকে বলেনি, দু তিন দিন ধরে খেতে বসলে নাকি বুক জ্বালা করছে, আর ছেলেরও ঠান্ডা লেগেছে, তো দুজনের জন্যই নিয়ে আসবো ওষুধ আর ঘুরে আসবো আমি একটুখানি। তো চলো যাওয়া যাক, তোমাদের দেখাতে থাকি।
চলে এসেছি এখানে, বুঝতেই পারছো ঠাকুর দেখতে। আর এখানে দেখো সাইকেলে রাখছি, আর এখানে যাব লাইন দিতে। তো আমি আগে দৌড়ে দৌড়ে যাচ্ছি, কেন আমি গিয়ে আগে লাইনটা দিই, কেন দেখতে পাচ্ছি কি আমি ভাবলাম হয়তো লাইন পড়বে না। ছেলে এখান থেকে টিচার ডে পালন করে গেছে, ছেলে বললো মা আজকে অতটা লাইন নেই, ভিড় নেই। তারপরে দেখছি ওরে বাবারে কি লাইন পড়ে গেছে, মানে পাঁচশো জনের পিছনে মনে হয় লাইন দিয়েছি আমরা। আর এই দেখো দেখতে পাচ্ছ নাম তোমাদের দেখিয়ে দিলাম, পুজো মানে যে ক্লাব, ক্লাবের নাম দেখালাম, আর কি বানিয়েছে এখানটা সেটাও তোমাদের দেখালাম। এই যে আমার বর লাইনে দাঁড়িয়ে আছে, আমি চেয়ারে বসে আছি। আমাদের সামনে যে মেয়ে বাচ্চা মেয়ে কটাকে দেখছো, মানে কি বলবো এত বন্ধুত্ব এখানে হয়ে গেছে আমার সাথে। আর আমাকে না এখানে যে ভলেন্টিয়ার দাদা আছে চেনা বলে আমাকে একটা চেয়ার দিয়েছে, আমার পা কোমর ব্যথা করছিলো বলে, বললো বৌদি আপনি এখানে বসুন, দাদা লাইনে দাঁড়াক। তারপর দেখো এখানে শূন্যে সাধু বসে আছে, কি করে বসে আছে জানি না, বলতেও পারবো না। তো তোমাদের কারো জানা থাকলে আমাকে কমেন্ট করো। আর আমি জিজ্ঞাসাই করে ফেললাম আপনি কি সত্যি সত্যি শূন্যে বসে আছেন না তলায় কিছু দাওয়া দিয়ে বসে আছেন যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না। তো লোকটা আবার হাসতে শুরু করেছিল আর কি, আর সবাই ছিল তারাও হাসছিল। তারপরে এখানে ঠাকুর হয়েছিল, ঠাকুরটা ভাবলাম চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এত সুন্দর ঠাকুর হয়েছে দেখো, দেখতেও কিন্তু খুব সুন্দর। তবে এই প্যান্ডেলটা না ভালো করে, ভালো বলতে গেলে কি বলো, প্রায় বছরই এরকমই কিছু জীবন্ত ভূত পেতনি এইসব করে, কালী পুজো মানেই তো তাই।
পুরো লাইনটা বট মানে দিয়ে দিয়ে আসলো, আর আমি এখানে এসে ওখানে বসেছিলাম, তারপর খানিকটা ভিডিও টিডিও করে নিলাম, আর এখানে টুক করে ঢুকে পড়লাম। বড় বলছে আগে গিয়ে ঢুকতে পারবো, আমি ঢুকতে পারবো না আবার কেন, লাইন দিয়েছে তো বর, তাহলে আবার ঢুকতে পারবো না। স্টেশনে যাওয়ার আছে, এখানে যা লাইন পড়েছে, ছেলে এইখানেই এসেছিলো ওই টিচার ডে পালন করতে, এই গলির এখানেই। ছেলে বললো মা আজকে ভিড় কম হবে, তো এসে দেখছি আজকেই বেশি ভিড়। সে আমরা যেখানে লাইন দিচ্ছি তার থেকেও পিছন ছাড়িয়ে গেছে ভিড়ে। আর ইচ্ছা করছিল না, তাও আসলাম একবার, ভেবেছিলাম কালকে আসবো, তা বললাম চলো যাই। আর তার মধ্যে কিছু মানুষ আছে বেলাইনে ঢোকার জন্য ব্যস্ত হয়ে থাকে।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশ্য লাস্টে দেখার অবসান হলো। আর আমি এই জায়গাটায় স্পিরিট করলাম না, যাতে তোমরা একটু ভালো করে দেখতে পারো যে কি কি আছে আর কি কি ঘটেছে। তবে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মানুষের হাতে ক্যামেরা, সবাই কিন্তু ভিডিও তুলছে। আর এতটাই ভিড়, ওই লাইন কত দূর অবধি যাচ্ছে, আর ভিতরে বেশিক্ষণ দাঁড়াতেও দেবে না। এইখানে প্রথম শুরু করলাম, দেখো এখানে দেখো এই কলা বাগানের মধ্যে একজন সাদা কাপড় পরা ভূত আছে, তার সাথে সাধু ওই যজ্ঞ টজ্ঞ করছে। তারপরে এখানে হয়েছে ওই যে কি বলে জালাল বলে না কি বলে জানি না, যাই বলে বলে। এখানে রয়েছে ওই যে হয় না যে মা তারাপীঠে, যেটা আমি আর মুখে বললাম না কেন আমার হয়তো কপিরাইট চলে আবার কোনো ইস্যু চলে আসবে, তো তোমরা দেখে বুঝো। তো তবে একটা কথা বলি বন্ধুরা, ওই যে মানুষটা ওই যে মাথাটা নিচু করে মাটির মধ্যে মাথা ঢুকিয়ে রয়েছে না, সেই মানুষটার কিন্তু ভীষণ কষ্ট, মাটির মধ্যেই কিন্তু মাথা ঢুকিয়ে রয়েছে, দেখো তোমরা ভালো করে। সেখানে
তার কিন্তু নিঃশ্বাস নিতে গেলে আমার মনে হয় খুব কষ্ট, তবে তাদের প্র্যাকটিস আছে। আর এই যে মানুষের এই যে মাথাটা দেখতে পাচ্ছ, মুন্ডুটা আর কি, সেই মানুষটা কিন্তু মাটির তলায় ঢুকে রয়েছে। কলা গাছের এইটা দেখতেই পাচ্ছ, কলা পাতা দিয়ে তার জায়গাটা কিন্তু বড় করা আছে, সে বসেই আছে ওখানটা ভিতরে, কিন্তু তারও কষ্ট, ভিতরে অনেক গরম, আর আজকে তো প্রচুর গরম। আর এই যে দেখো তারা মা, সেও কিন্তু সবই কিন্তু জীবন্ত, তোমাদের কিন্তু সবই কিন্তু জীবন্ত মানুষ দেখাচ্ছি। আর বামা খ্যাপা দেখালাম। আর ওই দেখো মানে ভূত পেতনি সব হচ্ছে দোলনা চড়ছে। আর এই যে কাকু কাকিমা, কি বলবো, অদ্ভুত একটা মানুষ, ক্যামেরা করতে পারছে না, অনেকক্ষণ আগে ঢুকেছে, ওদের বলছে বারবার বেরোনোর জন্য, ওরা বেরোচ্ছে না, একবার যাচ্ছে একবার ঘুরে আসছে। আর মানুষ যখন ক্যামেরা করছে সামনে এমন করে এদিক ওদিক ঘুরছে না, মানে অদ্ভুত লাগছে একজন, কি বলবো। উপরে গাছের মধ্যে একজন ছিল। আর এখানে দেখো ওই তারাপীঠের মহাশ্মশানে যেমন হয় আর কি মানুষজন, আর তারপরে এখানে ওই যারা নেশা করে সেই নেশাগ্রস্ত যারা মানে লাফালাফি করে আর কি, সেরম ব্যাপার। আর এখানে দেখো এনার থেকেও বেশি কষ্ট কিন্তু পাশের কাকুটার হচ্ছে, যাকে তোমাদের দেখাচ্ছি। এ তো তাও নাচানাচি করছে, কিন্তু এই যে গাছের তলায় যে কাকুটা, হাতটা পুরো ওই যে যেমন হয় না লাইটিং করে, যেমন হাতগুলো মানে দোলে, সেরকম মাঝে মাঝে দোলাচ্ছে। আর একভাবে স্টিল থাকা, এইভাবে একভাবে তাকিয়ে থাকা, এ ভীষণ কিন্তু কষ্টের কাজ, তাই না বলো তোমরা? হ্যাঁ, হতে পারে এনারা পয়সা নিয়ে কাজটা করছে, কিন্তু এনাদের কিন্তু ভীষণ কিন্তু কষ্ট হচ্ছে। এই যে একজন সাধু আর ওই যে পিছনে একজন ভূত দেখতে পাচ্ছ। আর এই যে আমার সামনে যে চার মেয়েগুলো ছিল চারটে, যেই ওই ভূতটা সামনে এসেছে, এই যে কালো কাপড় পরা, এত জোর চিল্লিয়ে উঠেছে, সেই জন্যেই ওনাকে আবার বলতে নিয়েছে আপনি একটু পিছনেই থাকুন, সবাই ভয় পেয়ে যাচ্ছে, বুঝেছো তো? ভয় পাওয়ার মতো কিছু না। আর এই কাকিমার এখনও ভিডিও তোলা কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ? মানে কি বলবো, মানে একদম কিছু কিছু থাকে বয়স্ক মানুষ যারা মানে কি একদম অদ্ভুত, মানে অদ্ভুত মানে অদ্ভুত, সে মানে মানুষের অসুবিধা সুবিধা কিছু দেখার কোনো পার্ট নেই। আমার বরকে বললাম ভালো করে তো ভিডিওটা তুলতেও পারলাম না, তাহলে কি করবো, আর একবার ঢুকবো? বর বলছে হ্যাঁ, খেয়ে দেওয়ার কাজ নেই। তো চলো তোমাদের শিব মানে কালী আর শিবকে দেখানো হয়নি, সেটা তোমাদের দেখিয়ে দিই। ওই যে চেয়ার দেখতে পাচ্ছ, মাঝে মাঝে কালী হচ্ছে, উনি খুব বাচ্চা মেয়ে, হ্যাঁ, বা থাকতে পারছে না, দাঁড়াতে পারছে না, মাঝে মাঝে বসে পড়ছে, কি করবে বলো তো, মানুষের তো কষ্ট আছে, তাই না? তাই ভাবি মানুষের কত রকমের কষ্ট, তাই না? তারপর ওখানে ঠাকুর টাকুর দেখে চলে এসেছি। এখানে দেখো এই যে ওষুধের দোকানে ওষুধ নিতে, আর ওর ছেলের ঠান্ডা লেগে গেছে, আর হচ্ছে বরমশাইয়েরও তো ঠান্ডা লেগেছে, আর প্রচণ্ড মানে বরমশাইয়ের বুক গলা প্রচণ্ড জ্বালা করছে জানো তো। তো ওই জন্যে এসে গেছি এখানে ওষুধ নিতে, ওষুধ নিয়ে তারপরে বাড়ি যাব। আর আমাদের পাড়ার প্যান্ডেল দেখো, প্রচুর ছোটো ছোটো কালী পুজো হয়েছে, সেগুলো আর তোমাদের দেখালাম না। আর আমাদের পাড়ার প্যান্ডেলটা কিন্তু সুন্দর হয়েছে। আর আমি এখানে এসে সত্যি বলতে খিচুড়ি খাওয়ার নেশায়, কেন খিচুড়ি দেবে বলেছিল সেই জন্য এখানে এসেছি দেখতে।
তো বন্ধুরা আমরা ঠাকুর দেখে চলে এসেছি। তো আজকে নিরামিষের দিন তো জানো কিছুই খাওয়া হয়নি, খাইনি আর কি, ছেলে যায়নি আরও। আর এই দেখো বাড়ি এসে দেখছি এখানকার আমাদের পাড়ার পুজো থেকে প্রসাদ দিয়ে গেছে। আর এই যে ওষুধ নিয়ে আসলাম, বরের আর ছেলের দুজনের ওষুধ নিয়ে এসে রাখলাম। আর এই যে খিচুড়ি প্রসাদ দিয়েছে, আর আমি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্যে।
আমার বরের খিচুড়ি একদম পছন্দ না, বুঝেছো? প্রসাদ বলে দেখো ওই এক চামচই নেবে, আর নেবে না, আর নেবে না তো। ওর খিচুড়ি একদম পছন্দ না। যাদের যাদের বাড়িতে খিচুড়ি হবে না আমার জন্য নিয়ে এসো তো, এরকম সুন্দর করে ঠাকুরের প্রসাদে। টেস্ট করেছে, পুড়ে গেছে মনে হয় না শোনা? যতবারই এরা খিচুড়ি করে ততবারই এদের কেন পুড়ে যায় আমি বুঝি না। পুড়ে গেছে না বিনাশ? না বাবা, এক পাতাই ঠিক আছে তাহলে। খিচুড়িটা পুড়ে গেছে আর কেমন যেন গলার কাছে গেলে কেমন লাগছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
মশারিটা খাটিয়ে দেবো?
হ্যাঁ, আর ছেলেটা ওষুধ খেয়েছিস? আর ওই তরকারি গরম করলাম, আর বড় ওষুধ খাবে, ছেলে ওষুধ খাবে, দুজনে ওষুধ খাবে। খাওয়া তো ওষুধ, বরের ওষুধ খেতেই হবে, বরের প্রচণ্ড শরীরটা খারাপ আর কি। তো সারাদিন যেমন তেমন গেল, বরের ফোন হচ্ছে খারাপ হয়ে গেছে। ফোন খারাপ মানে মনে হয় সিম রাখার জায়গাটা মনে হয় কোনো কারণে খারাপ হয়ে গেছে। তো দেখা যাক কালকে নিয়ে যেতে হবে। বর বলছে আর ফোন ব্যবহারই করবো না, কি বলবো। তাই বরকে বলছিলাম একের পর এক লেগেই আছে, পরিস্থিতি সামলানোর জায়গা আরও মানে খারাপ হয়ে যাচ্ছে দিনের দিন। এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভাইফোঁটা সবাই খুব আনন্দ করো। আর এই যে ছেলে ওষুধ খেতে নিয়েছে, তো বাবা জল দিয়ে দিয়েছে, মশারি খাটাচ্ছে, শুয়ে পড়বো। আজকেও পড়বে না, শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে। যেখানে গেছিলো ওয়েদার চেঞ্জ হচ্ছে, আইসক্রিম খাইয়েছে স্যার, ব্যাস ঠান্ডা লাগিয়ে নিয়েছে। আইসক্রিম যে কেন খেলো ভগবান জানে। তা আমাকে জিজ্ঞাসাও করেনি যে আইসক্রিম খাবো কিনা, আইসক্রিম খাওয়ার দরকারই ছিল না, ওর শরীর এমনি ভালো থাকে না। তো চলো সবাইকে টাটা।